আজকে আমাদের দিনটা শুরু হয়েছে একদম ভোরে। আমরা সকাল সকাল উঠে চলে এলাম নিজামুদ্দিন রেলওয়ে স্টেশনে। চারিদিকে বেশ একটা হালকা শীতের আমেজ। এখান থেকেই আমাদের সকাল 6টার ট্রেন। সবার মধ্যে এক্সাইটমেন্ট যেন চোখে মুখে ফুটে উঠছে, কারণ আজ আমরা যাচ্ছি আগ্রা। ট্রেনে উঠে জানালার পাশে সিটে বসে মন ভরে প্রকৃতির দিকে দেখতে দেখতে যাচ্ছি। পথটা বেশ সুন্দর। সকালের নরম রোদে আর গরম চায়ের কাপে চুমুক দিয়ে সকালের মেজাজ জমে গেল। ঠিক সময় আগ্রা পৌঁছে গেলাম। স্টেশনে নেমেই যেন একটা নতুন জায়গার গন্ধ পাওয়া যায়। ফ্রেশ হয়ে সোজা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি তাজমহল। তাজমহলের সামনে দাঁড়িয়ে মনটা একদম আবেগে ভরে গেল। এর সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সাদা মার্বেলের কাজ আর সূক্ষ্ম নকশাগুলি দেখে বোঝা যায় ভালোবাসা কত বড় উদাহরণ। শাহজাহান আর মমতাজের প্রেমের কাহিনী যেন এই তাজমহলের প্রতিটা পাথরে লেখা। আমরা ধীরে ধীরে পুরো এলাকা ঘুরে দেখলাম ছবির মতো সুন্দর এই জায়গাটা। জায়গাটা থেকে চোখ সরানো খুবই কঠিন মনে হলো। তাজমহল দেখে মুগ্ধ হয়ে আমরা বেরিয়ে এলাম, কিন্তু এখানেই তো শেষ নয়। এবার আমরা তাজমহলের পিছনের দিকে যমুনা নদীর তীরে যেতে শুরু করলাম। এখান থেকে তাজমহল এক অন্য রূপ দেখা যায়। নদীর তীর ধরে হেঁটে যখন একটু শান্তির খোঁজে বসতে চাইলাম, তখনই মজার একটা ঘটনা ঘটলো। আমাদের হাতে তরমুজ ছিল আর দূর থেকে একদল বাঁদর আমাদের দিকে তাকিয়েছিল। মুহূর্তের মধ্যে তারা যেন দৌড়ে এলো আমাদের দিকে। আমরা তখন কিছুটা ঘাবড়ে গেলাম, কিন্তু তাদের ছোটাছুটির মজা কম ছিল। মনে হলো তরমুজই যেন তাদের জীবনের।